6 দাগের প্রশ্ন কি বলেছে দেখো, একটি মোটরসাইকেল 60 কিমি দূরবর্তী একটি স্থানে ঘন্টায় 60 কিমি বেগে গিয়ে ঘন্টায় 30 কিমি বেগে ফিরে আসে, গড় গতিবেগ। তোমাদেরকে কনসেপ্টও শেখাবো, শর্ট ট্রিকও শেখাবো। A motorcycle goes to a place 60 kilometre away at a speed of 60 kilometre per hour and returns at a speed of 30 kilometre per hour. What was its average speed? তাহলে কি বলেছে, একজন মোটরসাইকেল নিয়ে এই জায়গা থেকে এই জায়গাতে গিয়েছে, ঠিক আছে, এ স্থান থেকে বি স্থানে গিয়েছে, এইটার ডিস্টেন্স কত বলে দিয়েছে, এটার দূরত্ব বলে দিয়েছে 60 কিলোমিটার। আচ্ছা, যখন গিয়েছে যাওয়ার সময় সে কত গতিবেগে গিয়েছে, যাওয়ার সময় সে ঘন্টায় 60 কিমি বেগে গিয়েছে, 60 কিলোমিটার পার আওয়ার গতিবেগে গিয়েছে। ফেরার সময় সে কি করেছে, ফেরার সময় সে কি করেছে, 30 কিমি পার ঘন্টা গতিবেগে এসছে, ঠিক আছে। তাহলে যেখানে গিয়েছিল তাদের বাড়িতে খুব জোর মাছ মাংস ইত্যাদি এটা সেটা খাওয়া হয়ে গেছে, একটু দুর্বল হয়ে গেছে, তাই আসার সময় আস্তে আস্তে চলো চলো ঝুপি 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 করে সে এসছে। এবারে আমাদেরকে কি জানতে চেয়েছে যে এইখান থেকে এইখান পর্যন্ত যে গিয়েছে আবার যে ফিরে এসছে, তাহলে গড় গতিবেগটা কত? যে গিয়েছে একটা স্পিডে এসছে আর একটা স্পিডে, তাহলে গড় গতিবেগ কত, এভারেজ স্পিড জানতে চেয়েছে। তাহলে প্রথমে কনসেপ্ট লাগাও যে গড় গতিবেগ কিভাবে বের করতে হয়। আমরা জানি বেগ কিভাবে বের করতে হয় না, বেগ বের করতে হলে কি করতে হয়, দূরত্বকে সময় দিয়ে ভাগ করতে হয়। কিন্তু এখানে তো আমাদের বেগ বের করতে বলেনি, গড় বেগ বের করতে বলেছে। তাহলে আমরা কি করব, উপরে মোট দূরত্বটাকে লিখবো, মোট কত দূরত্ব গিয়েছে সেটাকে লিখবো, আর নিচে আমরা কি লিখবো, মোট সময়। আমরা তো একটা জিনিসের গড় বের করতে, আমি বললাম আমার কাছে 10 টাকা আছে, এর গড় কত, এটা তো হতে পারে না। আমার কাছে 10 টাকা আছে, বোনের কাছে 15 টাকা আছে, দাদার কাছে 20 টাকা আছে, আমি তিনটের গড় আমি বলতে পারি। এখানেও সেই রকম যে শুধু যদি বেগ বলতো দূরত্বকে সময় দিয়ে ভাগ করে দিতাম। তাহলে গড় বেগ বলেছে মানে ওর কাছে ওখানে নিশ্চয়ই দু তিনটা বেগ রয়েছে বা তারও বেশি বেগ রয়েছে। তাহলে আমরা মোট দূরত্ব বের করব, মোট সময় বের করব। তাহলে চলো চলে আসি, মোট দূরত্ব কত, তাহলে গিয়েছে 60 কিলোমিটার, আবার ফিরেছে 60 কিলোমিটার, একই তো পথ। তাহলে যাওয়ার সময় 60 কিলোমিটার গিয়েছে, আসার সময় 60 কিলোমিটার গিয়েছে, তাহলে মোট দূরত্ব কত হয়ে গেল, 60 আর 60 যোগ করলে 120। এবার আমি মোট সময় বের করব। আচ্ছা, সময় কি করে বের করতে হয় না, দূরত্বকে গতিবেগ দিয়ে ভাগ করলে সময় আসে। এক ঘন্টায় যদি 60 কিলোমিটার যায়, অর্থাৎ 60 কিলোমিটার যেতে এক ঘন্টা সময় লাগে, তাহলে সে যে প্রথমে যে যাবে এর দূরত্বটাই 60 কিলোমিটার, তাহলে এক ঘন্টায় সে পৌঁছে যাবে। তাহলে যাওয়ার সময় তার কত সময় লাগলো, এক ঘন্টা সময় লাগলো। কেন না সে যাওয়ার সময় তার স্পিডটা কত ছিল, 60 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ এক ঘন্টায় সে 60 কিলোমিটার যায়, বা যদি ঘুরে বলতে পারি 60 কিলোমিটার যেতে তার এক ঘন্টা সময় লাগে। তাহলে এটার ডিস্টেন্সই তো 60 কিলোমিটার, তাহলে এটা যেতে তার এক ঘন্টা সময় লাগবে। আচ্ছা, ফিরতে তার কত সময় লাগবে, ফেরার সময় তার গতিবেগ ছিল 30 কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ এক ঘন্টায় সে 30 কিলোমিটার যাবে, বা 30 কিলোমিটার যেতে তার এক ঘন্টা সময় লাগবে। তাহলে 30 কিলোমিটার যেতে যদি তার এক ঘন্টা সময় লাগে, তাহলে 60 কিলোমিটার যেতে তার ক ঘন্টা সময় লাগবে, 2 ঘন্টা সময় লাগবে।
তাহলে যেতে 1 ঘন্টা, আসতে 1 ঘন্টা, তাহলে মোট তার কত সময় লাগলো? 3 ঘন্টা সময় লাগলো। 120 কে দিয়ে 3 দিয়ে ভাগ করলে আমরা কত পেয়ে যাব? 40 কিলোমিটার পার আওয়ার। এটা আমাদের কি হয়ে যাবে? গড় গতিবেগ হয়ে যাবে। এই হচ্ছে কনসেপ্ট, এই হচ্ছে কনসেপ্ট। শর্ট ট্রিক কি না, শর্ট ট্রিক হচ্ছে যখন এই ধরনের অঙ্ক থাকবে যে কোনো একটা দূরত্ব একটা গতিবেগে গিয়ে আর একটা গতিবেগে ফিরে এসছে, তোমার পরীক্ষায় দেখবে এইটা দেয়া থাকবে না, এই 60 কিলোমিটারটা দেয়া থাকবে না, তোমাকে এটাই বলে দেবে যে একজন মোটর সাইকেল নিয়ে একটা স্থানে 60 কিলোমিটার ঘন্টা গতিবেগে গিয়ে আবার 30 কিলোমিটার ঘন্টা গতিবেগে ফিরে এসছে, বা হয়তো এটাও দেয়া থাকবে। তখন তোমরা কি করবে? শর্ট ট্রিক লাগাবে। কি শর্ট ট্রিক লাগাবে? 2xy by x plus y। তাহলে কোনো একটা নির্দিষ্ট দূরত্ব একটা গতিবেগে গিয়ে আবার একটা গতিবেগে ফিরে এলে গড় গতিবেগ বের করতে হলে আমরা এই ফর্মুলাটা লাগাবো, যেখানে x আর y কি, x আর y মানে হচ্ছে দুটো গতিবেগ। তাহলে x এর মান আমরা 60 বসাবো, y এর মান আমরা কত বসাবো? 30 বসাবো, দুটো গতিবেগ আর নিচে দুটো গতিবেগকে যোগ করব। তাহলে 2 গুণ 60 গুণ 30, নিচে আমাদের যোগ দিলে কত হয়ে যাবে? 90। তাহলে এটা কাটাকাটি করো, 30 3 90, 3 কুড়িতে 60, 20 আর 2 গুণ করলে দেখো চলে আসবে 40 কিলোমিটার, সঠিক উত্তর হয়ে যাবে। এই ফর্মুলাটা কেন শেখালাম না, ওই যে বললাম যে তুমি হয়তো পরীক্ষাতে এই 60 কিলোমিটার এই যে ডিস্টেন্সটা তোমাকে হয়তো নাও দেয়া থাকতে পারে, তখন তুমি ঘাবড়ে যাবে, আরে করবোটা কি, দূরত্ব তো দেয়া নেই। তাহলে যখন শুধুমাত্র গতিবেগগুলো দেয়া থাকবে এই ফর্মুলা বসিয়ে দেবে, চলে আসবে 40 কিলোমিটার পার ঘন্টা, আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি।